আমি যদি প্রধানমন্ত্রী হতাম, তাহলে বাংলাদেশ যে সরকারি সিম আছে, টেলিটক সিম আছে বা বর্তমান বিটিসিএল কি একটা সিম বেরোবে, আমি একটা নিশ্চিত করতাম যে বাংলাদেশে যত সরকারি চাকরিজীবী আছে প্রত্যেকের ওই সিমটা ব্যবহার করতে হবে, যে বাংলাদেশি পণ্য তাদের ব্যবহার করতে হবে। এ একটা। আরেকটা আছে যে আমাদের এই যে কুরিয়ার সার্ভিসগুলো আছে, কি পরিমাণে কুরিয়ার সার্ভিসগুলো উঠে যাচ্ছে, কিন্তু আমাদের তো পোস্ট অফিসগুলো আছে। আমার রংপুর ইউনিয়নের ষোলো বাজারে একটা পোস্ট অফিস, রংপুর কালীবাটি একটা পোস্ট অফিস, পাশে আছে আমার থুকড়া বাজারে একটা পোস্ট অফিস। আমরা যদি এই পোস্ট অফিসগুলোকে একটু ভালোভাবে ব্যবহার করতে পারতাম, তাহলে কুরিয়ার সার্ভিসগুলো ওইভাবে উঠতে পারতো না। কুরিয়ার সার্ভিস একটা বেসরকারি প্রতিষ্ঠান, সেইগুলো যদি এইভাবে চলতে পারে, তাহলে কেন আমার সরকারি প্রতিষ্ঠানগুলো চলতে পারবে না? পোস্ট অফিসগুলোর মাধ্যমে মানুষ সেই চাল পাঠাবে, ডাল পাঠাবে, তার প্রয়োজনীয় জিনিসপত্র পাঠাবে এবং তারা বাড়ির কাছ থেকে পাবে। আমার বাড়ি থেকে দৌলতপুর কুরিয়ার সার্ভিসগুলো আট কিলোমিটার দূরে। যদি পোস্ট অফিসগুলোর মাধ্যমে আমি কুরিয়ার করতে পারতাম আমার প্রয়োজনীয় জিনিসগুলো, তাহলে আমি দুই তিন কিলোমিটারের ভিতর পেয়ে যেতাম। এবং আমার এই প্রতিষ্ঠানগুলো, আমার পোস্ট অফিসগুলোতে অনেক লোকের কর্মসংস্থান হতো। এগুলো হওয়া উচিত। আমি প্রধানমন্ত্রী যদি হতাম, তাহলে আমি এই কাজগুলো অবশ্যই করতাম।